আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমার শহিদুল ভাইয়ের সেই বিখ্যাত কুলবাগান, যেখানে কুলের কোনো অভাব নাই। এগুলো হচ্ছে সবই আমার শহিদুল ভাইয়ের কুলবাগান। শহিদুল ভাই কুল ভাঙছে, আমরা শহিদুল ভাইয়ের সাথে কথা বলবো আজকে কতটা কুল ভাঙছে। শহিদুল ভাই, এ গাছ দেখছি কাটি দিচ্ছেন এই,
জি হ্যাঁ, ওই ছাগলের জন্য পাতা মানুষ নিয়ে যাচ্ছে। এখন ওই এখনো তো গাছ সেট করা হয়নি।
মানে ওই আগামী সিজনের জন্য গাছ সেট করা হয়নি এখনো, তাই তো?
না না না, এখনো সেট করতে হবে গাছের, এখনো করাত দিয়ে কাটতে হবে। তারপরে অনেক হিসাব কিতাব আছে, ডাল অনেক, একটাই কি ডাল থাকবে, পাঁচটা ছুটি দেওয়া হবে।
এই পাঁচটা ডালের ভেতরে একটা ডাল থাকবে,
পাঁচটা ডালের ভেতরে একটা ডালই থাকবে আপনার এইটা, এই ডালটা, আর সব গোড়াতেই কেটে দেবো, এরকম জায়গাতে এটাই থাকবে।
এ ডাল তো বিক্রি হবে নাকি?
হ্যাঁ, ডালের মানে খুব মানে ডাল দেওয়ার জন্য চার দোকানওয়ালা, বাড়ি ভাত রান্নার জন্য খুব মানে মেয়ে ছেলেপিলি,
খুবই উপকারী একটা জিনিস।
হ্যাঁ এর খুব মানে ভালো আর কি, মানুষ কেনার জন্য খুব মানে ব্যস্ত ব্যস্ত করে মাঠে গিয়ে।
আচ্ছা, আপনার যে ভিডিও আমি দিছিলাম গতদিন, ভিডিওতে আমার দর্শকরা কমেন্ট করছে যে আপনার সাথে যোগাযোগ করার নাম্বার চাচ্ছে, তো আপনার ফোন নাম্বার আমি কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
আপনি আমার দর্শকদের সাথে যোগাযোগ করবেন, দর্শকরা আপনার সাথে যোগাযোগ করবে। তো আজকে কতটা কুল ভাঙছেন?
আজকে কেবল শুরু করেছি, এই মানে এক বস্তা হয়েছে আর কি, যতদূর পারি ততদূর ভেঙে দিবে।
একা একা ভাঙছেন, তাই তো?
হ্যাঁ, একা একা ভাঙছি।
আজকে আপনার কাছ থেকে জানবো কুলের টোটাল একটা খরচ আমরা জানবো আপনার কাছ থেকে। আপনার বাগান টোটাল কয় বিঘা?
আমার হলো তিন বিঘে দুই কাঠা মতন আছে আর কি।
তিন বিঘা দুই কাঠা মতন। আচ্ছা, বিঘাতে কেমন খরচ হয় লিজ লিজ সহ?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাই নিজস্ব জমি, কিন্তু
না আমার একেবারে সব নিজস্ব না, এর মধ্যে আমার ভাইগেরও আছে, আমি যে করি আমার নিজেরও আছে, আমার ভাই ভগ্গের আছে, মানে বাড়ির জমি আর কি।
তো এ বিঘাতে কেমন খরচ হয়?
এর খরচের কথা কি বলবো, এর খরচের কোনো শেষ নেই ভাই। এ যে এখন বর্তমানে মনে করেন একটা কুলি অনেক চাষির খরচ হয় বিঘি বিঘাতে এক লাখ টাকা, আমার হাতে খরচ হয় দেড় লাখ টাকা। কারণ আমাদের এই যে কুলির একটা মান করতে গেলে একটা ব্যাপারটা ভালোটা খরচ না করলে আসে না টাকা, মানে কুলির মান হয় না, যে কোনো ফসল করতে গেলে অনেক টাকা খরচ হয়।
কুলের মান ভালো করার জন্য একটু বেশি খরচ হয়, তাই তো?
বেশি খরচ হয়।
তো আপনি তো মনে হয় আল্লাহর মতো দামও পান ভালো, একেবারে তার খারাপ দাম পান না। কেন আমরা তো যতটুকু জানি যে আমাদের দেগঙ্গের
না না, আমাদের এই যে এখন শেষ প্রান্তের কুল, আপনি এই ভিডিও দেখছেন না, এই এই হলো শেষ, মানে আর এই শেষ কুলনি কুল আর কি
মানে গাছ একেবারে ক্লিয়ার, এই যেন আপনি গাছ একেবারে ফাঁকা করে দিয়েছেন,
ক্লিয়ার। এমন গাছ এসে ছাড়িয়ে দিস, তোমার এটা থাই কুল ছাড়িয়ে দিস গাছ একেবারে, মানে
থাইগোল এ সিজনের মতন শেষ।
এই সিজনের মতো শেষ হয়। এই আর এবার ডাল কাটা হবে আস্তে আস্তে। এখন তো এই সমস্ত কুলগুলো পাড়ানোর পরে এবার আর জন মজুরি দিয়ে এবার ডাল কেটে মানে করাত দিয়ে কেটে।
আচ্ছা ভাই, এই কুলের
এরা আবার ডাল কাটারও একটা হিসাব কিতাব আছে।
ইনশাল্লাহ আমরা কুল গাছের কিভাবে ডাল কাটার সে ভিডিওটাও নিয়ে আসবো আমাদের দর্শকদের উদ্দেশ্যে, নাকি শহিদুল ভাই?
জি জি জি।
আচ্ছা ভাই, আপনি এই কুলের সিজন উঠে যাওয়ার পরে এই জমিতে কি চাষ করবেন, নাকি না জমি এভাবে ফেলানো থাকবে
না, আমি চাষ করিনি, মানে এইভাবে মানে চতুর্বার ঘেরা কাটা গিরিয়ের ভেতরে কোনো কিছু ফলন ফল লাগানো আর আমার হয় না, আমি পারি উঠিনি
সময়ের অভাবে?
সময়ের অভাবে। লাগালি হয় অনেক অনেক বাগানে অনেক লোক লাগায়, আমি লাগাইনি আর।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার অন্য সাইডে কাজ থাকে, আপনি সেই কাজ নিয়ে ব্যস্ত থাকেন, এদিকে আসার সময় পান না।
হ্যাঁ
তো বন্ধুরা, যারা কুল বাগান করেন আর যারা কুলের <clears throat> চাষ করেন তারা এই জায়গাগুলো ফেলায় রাখবেন না, বিভিন্ন চাষ করবেন।
হ্যাঁ।
আমার শহীদুল ভাইয়ের আসলে অন্য সাইডে আরও কাজ আছে, তো শহীদুল ভাই একজন প্রকৃত কৃষক, আমার দিগঙ্গের একজন পুরাতন কৃষক, বয়স কিন্তু তার আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। আসলে সে কৃষির সাথেই তার জীবনটা পার করে দিচ্ছে। শহীদুল ভাই, আপনার লাইফে কি আর অন্য কোনো ব্যবসা আছে নাকি না শুধু কৃষির সাথে?
না, আমি এই এই চাষি, আমার বয়স ভর আমি চাষ করতে করতে আমার বাপও করি, আমি এইভাবে করতে করতে আর কি এই বয়স হয়ে গেছে, শেষ প্রান্তে হয়ে যাওয়ার মতন হয়ে গেছে আর।
ও আচ্ছা। তো বন্ধুরা, আপনারা শহীদুল ভাইয়ের বিষয়টা জানলেন, আর বিঘাতে কেমন খরচ হয় সেটাও জানলেন। যারা কুল বাগান করতে ইচ্ছুক তারা কমেন্টে জানাবেন। আর আমাদের সাতক্ষীরা কলারোয়া নয় নম্বর হেলাতলা ইউনিয়নের মাঠে প্রচুর পরিমাণ কুলের চাষ হয়। আগামীতে যদি আপনারা কেউ কুল নিতে চান, কুল যদি আপনারা কেউ কিনতে চান আমার চাষি ভাইদের কাছ থেকে, অবশ্যই আপনারা কমেন্টে যোগাযোগ করবেন। আর আমার চাষি ভাইদেরকে নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সবাই আমার উত্তর দিগং চাষি ভাইদের জন্য দোয়া করবেন। Sardar Alim page, Sardar Alim YouTube চ্যানেলের সাথেই থাকবেন। বিশেষ করে আমার শহীদুল ভাই যে ফসলগুলা করে আর কি, ইনশাল্লাহ আমার পেজ আমার ইউটিউবে পাবেন। আর আমার শহীদুল ভাই একজন সাদা মনের মানুষ, সবাই ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।